শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি নির্বাচিত হন, তখন হঠাৎ এক রাতে বিশেষ ডাকে তলব করা হয় আহমেদ শরীফকে। রাত ১টার দিকে সেনাবাহিনীর একটি জিপ এসে হাজির হয় তার বাসার সামনে। জানানো হয়, President Ziaur Rahman জরুরি বৈঠকে তাকে দেখতে চান। গিয়ে দেখেন বৈঠকে উপস্থিত আছেন খলনায়ক রাজীব, নায়ক উজ্জ্বল, আজিম সহ আরও অনেকে। বৈঠকে এসে জিয়া প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে বলেন, সারাদিন ব্যস্ত ছিলাম, তাই এত রাতে ডাকতে হলো। কিন্তু চলচ্চিত্রের উন্নয়ন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করা খুব জরুরি ছিল। শিল্পীরা তখন বেশ কয়েকটি প্রস্তাব দেন। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল এফডিসির গেটের সামনে ট্রাক স্ট্যান্ড সরিয়ে দেওয়া। কারণ তখন শিল্পীরা ঠিকভাবে ভেতরে প্রবেশ করতে ও বের হতে পারতেন না। শিল্পীরা অনেক চেষ্টা করেও গেট থেকে ট্রাক স্ট্যান্ড সরাতে পারেননি। পরদিনই জিয়া ব্যবস্থা নেন এবং একদিনেই এফডিসির গেট থেকে সব ট্রাক সরিয়ে দেওয়া হয়। এই ঘটনাটি চলচ্চিত্র শিল্পীদের মধ্যে দারুণ সাড়া ফেলে। আহমেদ শরীফরা মুগ্ধ হয়ে যান।